এবার কি বিএনপির পালা? ইউনুস তথা পাকিস্তান ও পশ্চিমাদের মেটিকুলাস ডিজাইনেই পড়ে গেল দলটি। রাজধানীর মিটফোর্ড এলাকায় গত বুধবার নির্মমভাবে খুন হন সোহাগ। অথচ ভুক্তভোগী আওয়ামী লীগ কিংবা শুধুমাত্র ব্যবসায়ী কেউ নয়, বরং খুন হওয়া সোহাগ নিজেই ছিলেন বিএনপির রানিং যুবদল নেতা। অথচ যারা খুন করেছে তারা কেউ পদধারী নেতাকর্মী নয়, বরং যুবদলের পদ প্রত্যাশী। আর এসব নিয়ে অভ্যন্তরীণ কোন্দলের ফলাফল ছিল এমন নৃশংস হত্যাকাণ্ড।
সোহাগ নাকি এক সময় ছিল যুব দলের সদস্য, এক সময় 5 তারিখের আগে।
কিন্তু মিডিয়া ও বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে প্রচার করা হচ্ছে বিএনপির হাতে একজন ব্যবসায়ী খুন, অর্থাৎ সূক্ষ্মভাবে বিএনপিকে খলনায়ক হিসেবে প্রতিষ্ঠিত করা। ৫ আগস্টের পর থেকেই বাংলাদেশ আওয়ামী লীগ সহ প্রগতিশীল ব্যক্তি ও প্রতিষ্ঠানগুলোর উপর জামাত, শিবির, এনসিপি ও বিএনপির লক্ষ লক্ষ তাণ্ডব বাংলার মানুষ দেখেছে। তবু কোথাও হয়নি এমন গোছানো মিছিল। কিন্তু মিটফোর্ডের এই ঘটনাকে ঘিরে দেশের প্রায় সব বিশ্ববিদ্যালয়ে হঠাৎ করেই শুরু হয়েছে বিএনপি বিরোধী মিছিল। প্রশ্ন উঠেছে, এ মিছিল কারা অর্গানাইজ করছে, কারা ইনিশিয়েট করছে এই আন্দোলন? উত্তরটা একদম সহজ, যারা শেখ হাসিনার বিরুদ্ধে মেটিকুলাস ডিজাইন করেছিল তারাই এবার বিএনপির বিরুদ্ধে মাঠে নেমেছে।
এই সন্ত্রাসীদের বিরুদ্ধে, এই চাঁদাবাজীদের বিরুদ্ধে, এই দর্শকদের বিরুদ্ধে গণ প্রতিরোধ গড়ে তুলুন। ইসলামী ছাত্র শিবির আপনাদের সাথে সর্বাত্মকভাবে সহায়তা করবে ইনশাআল্লাহ।
তবে উদ্ভট ব্যাপার হলো, যার জন্য এত মায়া কান্না, তার নামও সঠিকভাবে জানেন না শিবির নেতারা।
এই মিটফোর্ড হাসপাতালের সামনে মধ্যযুগীয় কায়দায় আমার ভাই পলাশ ভাইকে হত্যা করা হয়েছে। আমার ভাই সোহাগ ভাইকে হত্যা করা হয়েছে।
যে জামাত শিবিরকে এতদিন পেলে পুষে বড় করেছে বিএনপি, আজ সেই কালসাপ ছোবল দিতে শুরু করেছে বিএনপিকে। লক্ষণীয় বিষয় হচ্ছে, ঠিক যা যা ঘটতে দেখা গেছে আওয়ামী লীগের বিরুদ্ধে, একই দৃশ্য আবারও দেখা যাচ্ছে এবার বিএনপির বিরুদ্ধে। উদাহরণস্বরূপ বলা যায়, প্রথম থেকে মিডিয়াতে নেতিবাচক প্রচারণা শেখ হাসিনা ও আওয়ামী লীগের বিরুদ্ধে। ৫ অগস্টের ঠিক কিছুদিন আগ থেকে হাইব্রিড ও ছদ্মবেশী ছাত্রলীগ নেতাকর্মীদের একযোগে বেশ কয়েক জায়গায় পদত্যাগের ঘোষণা, আবু সাইদ ও মুগ্ধকে নিজেরা স্নাইপার দিয়ে হত্যা করে সে দোষ আওয়ামী লীগের ওপর চাপানো, সারা বাংলাদেশে নেতিবাচক ইমেজ ছড়িয়ে জনগণের আস্থা দুর্বল করা, সবই ছিল মেটিকুলাস ডিজাইনের অংশ।
এবার সেই কৌশল শুরু করলো বিএনপির ক্ষেত্র। ছাত্রদলের একের পর এক পদত্যাগ, শুরু থেকেই সারা বাংলাদেশে বিএনপিকে একমাত্র চাঁদাবাজ দল হিসেবে মিডিয়ার মাধ্যমে প্রতিষ্ঠিত করা, যেখানে একের পর এক এনসিপি নেতাদের চাঁদাবাজি ও নারী কেলেঙ্কারির অডিও ফাঁস হলেও তাদের নিয়ে তেমন কোনো নিউজই প্রকাশ করে না মিডিয়া হাউসগুলো। আর এবার সবশেষ অভ্যন্তরীণ কোন্দলে খুন হওয়াকে মেটিকুলাসলি বানিয়ে দেওয়া হলো বিএনপির হাতে ব্যবসায়ী খুন। বলা হলো না যিনি খুন হয়েছেন তিনি বিএনপির বর্তমান নেতা। বিএনপি এখনো যদি স্পষ্টভাবে জামাত শিবির ও এনসিপি পার্টির সঙ্গ ত্যাগ না করে, তাহলে ভবিষ্যতে তাদের জন্য অপেক্ষা করছে আরও বড় বিপর্যয়। আর বিশ্লেষকরা বলছেন, এই ষড়যন্ত্রের মূল উদ্দেশ্য -2 ফর্মুলা বাস্তবায়ন করা। একসময় এই ছক বাস্তবায়নে ব্যর্থ হয়েছিল পশ্চিমা বিশ্ব ইউনুসের নেতৃত্বে, তবে এবার তারা ধীরে ধীরে সফল হচ্ছে। এই মুহূর্তে বিএনপির সামনে দুটি পথ, একটি আত্মঘাতী চুপ থাকো পথ, যেখানে চাঁদাবাজি, হত্যাকাণ্ড আর জামাতপন্থীরা তাদের ধ্বংস করবে। অন্যটি হল জামাত শিবির ও এনসিপির বিরুদ্ধে রাস্তায় নেমে মৌলবাদী ও পাকিস্তানপন্থি রাজনীতি পরিহার করে মুক্তিযুদ্ধের চেতনাকে সত্যিকার অর্থে ধারণ করে প্রগতিশীল শক্তির সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়ানো। আর বিএনপি যদি সে পথে না যায়, তবে তাদের জন্য আগামী দিন আরও অন্ধকারময়। -2 বাস্তবায়নের মঞ্চ ইতিমধ্যেই তৈরি, এবার আওয়ামী লীগের পাশাপাশি বিএনপিরও পালা। Desk report, bBangla.net.